News reporting. টলিউডের রূপালী পর্দার সবচেয়ে আলোচিত জুটির একটি দেব ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। ২০০৯ সালে রাজ চক্রবর্তীর ব্লকবাস্টার ছবি চ্যালেঞ্জের মাধ্যমে একসঙ্গে পথ চলা শুরু তাদের। রিয়েল লাইফের প্রেম যেন ছড়িয়ে পড়ে রিয়াল লাইফেও। একসময় একে অপরের অঙ্গীকারে বাধা পড়ার গুঞ্জন ছড়ায় টালিপাড়ায়। পরিবার পর্যন্ত গড়ায় সম্পর্কের গভীরতা। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সব স্বপ্ন যেন এক ঝড়ে ভেঙে পড়ে। মিলনের গল্প শেষে পর্দা নামে বিচ্ছেদের করুণ অধ্যায়। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, চ্যালেঞ্জ ছবির পর পরাণ যায় জ্বলিয়া রে সিনেমাতে কাজ করার সময় তাদের প্রেম গভীর হয়। সময়ের সঙ্গে সঙ্গে দেবের জীবনে প্রবেশ করেন আরেক তরুণী রুক্সিনি মৈত্র। সে সময় মৈত্র মডেলিংয়ে যুক্ত ছিলেন। কিন্তু দেব রুক্সিনি ঘনিষ্ঠতা শুভশ্রীর কানে গেলে সম্পর্কের টানাপড়েন শুরু হয়। এক পর্যায়ে দুজনের যোগাযোগ বন্ধ হয়ে যায়, সম্পর্কের ইতিঘাটে। ২০১৩ সালে মুক্তি পাওয়া খোকা ৪২০ ছিল দেব শুভশ্রীর শেষ ছবি একসঙ্গে। যদিও প্রেম ভাঙার পর ২০১৫ সালে তারা আবার জুটি বাঁধেন ধূমকেতু ছবিতে, যা প্রেমের গল্পেই ভরপুর। এই ছবিটি নানা জটিলতায় আটকে ছিল দীর্ঘদিন। অবশেষে এক দশক পর এই মাসেই মুক্তি পাচ্ছে। কৌশিক গাঙ্গুলির পরিচালনায় নির্মিত এই সিনেমায় দেব শুভশ্রীর পাশাপাশি অভিনয় করেছেন পরমব্রত চট্টোপাধ্যায়, চিরঞ্জিত ঘোষসহ আরও অনেকে। সবকিছু ঠিকঠাক থাকলে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে চলতি মাসের ১৪ তারিখ।